আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আবারও আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এখন যেহেতু শীতকাল, এখন পাটিসাপটা পিঠে না হলে চলেই না, তাই না? এখন প্রায় ঘরে ঘরে পাটিসাপটা পিঠে বানিয়ে থাকা হয়। তো চলুন আজকে আপনাদের দেখার ইজি পাটিসাপটা রেসিপি, যেটা বানাতে খুবই সোজা এবং খেতেও কিন্তু খুবই মজার হয়। তো চলুন ঝটপট শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ঝটপট দেখে নিন এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। তো প্রথমে আমরা বানাবো পাটিসাপটা পুরটা। তার জন্য এখানে নিয়েছি আমি 1 লিটার ফুল ফ্যাট দুধ, আর তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, তাই এটা অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এখন দুটো ভালোভাবে মিশিয়ে আমরা এটা ভালো করে জাল দেবো। ততক্ষণ অবধি জাল দেবো যতক্ষণ না দুধটা কমে অর্ধেক হয়ে যায়। যতক্ষণ দুধটা জাল হচ্ছে ততক্ষণ আমরা এখানে 3টে ব্রেড নেব। ব্রেডগুলো নিয়ে ব্রেডের সাইডগুলো আমরা কাঁচিতে কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে ব্রেডগুলো আমরা হাতের মাধ্যমে ছোটো ছোটো টুকরো করে নেবো। আপনারা চাইলে মিক্সারে দিয়েও এটাকে মিহি গুঁড়ো করতে পারেন। আমি একটু গোটা গোটা রাখবো, সেই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিলাম। কাটার পর দুধটা যখন কমে অর্ধেক হয়ে এসছে, সেই মুহূর্তে আমি এসে দিয়ে দিলাম আমাদের ব্রেডের কুচিগুলো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন দিয়ে দেবো নলেন গুড় বা খেজুরের গুড়। দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এখন আমি দিচ্ছি এলাচের গুঁড়ো, তা একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখন আমি এর মধ্যে দেবো কিছুটা আতপ চালের গুঁড়ো। গুঁড়োটা দিলে যেটা হয়, আমাদের পুরটা একদম গাঢ়ভাবে তৈরি হয় এবং খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে ঠিক হয়ে গেছে। আমরা এই পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করে গ্যাস থেকে নামিয়ে দেবো, কারণ এটা যেহেতু চালের আটা আছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও চাপ চাপ হয়ে যাবে। তো এখন এটা আমরা সাইডে রেখে দেবো। আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে এই পুরটাকে সাইডে রাখবো যতক্ষণ এটা ঠান্ডা হয়। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা বানিয়ে নেবো আমাদের পাটিসাপটার ব্যাটারটা। তার জন্য আমি এখানে নিলাম 3 কাপ পরিমাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা অ্যাড করব জল। আমি এখানে হালকা উষ্ণ গরম জল দিচ্ছি, একদম হালকা গরম জল। জলের তাপমাত্রা এমন থাকতে হবে যেন আপনারা একটা আঙুল ইজিলি ডুবে রাখতে পারেন। এখন আমি জলগুলো দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমার পুরো ব্যাটারে লেগেছে প্রায় 1.5 গ্লাসের মতো জল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেবো, যাতে খুব ভালোভাবে ব্যাটারটার সাথে খেজুরের গুড়টা মিশে যায়। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের মিশ্রণটা। এখন আমরা যেটা করব, ব্যাটারটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের পুরটা কতটা ঠিক হয়ে গেছে। এখানে একটা প্যান দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য ঘি ব্রাশ করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এখন আমরা যেটা করব, ব্যাটারটা আমরা অল্প অল্প করে নেব, নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে প্যানটাকে হালকা ঘুরিয়ে নেবো যাতে খুব ভালোভাবে ব্যাটারটা প্যানের চারিদিকে ছড়িয়ে যায়, এটা গোলাকার যেন ধরে নেয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা গোল হয়ে গেছে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা টেনে আসে। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো আমাদের তৈরি করা পুরটা। পুরটা দেওয়ার পর আমরা ধীরে ধীরে এটাকে ভাঁজ করে দেবো। যেহেতু আমি এক হাতে ফোন ধরে ভিডিওটা করছি সেই জন্য আমার ভাঁজ করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এটা ভাঁজ করা খুব ইজি, এটা একদমই ঝামেলা না, এটা একদমই প্যানে কিন্তু চিপকায় না। তো ব্যাস এরকম উলট পালট করে নেবো, নিয়ে একদম কমপ্লিট হয়ে গেল আমাদের পাটিসাপটা। দেখলেন কতটা ইজিভাবে তৈরি হয়, এটা কিন্তু খেতে সেই লেভেলের মজাও হয়। তো চলুন আমি আপনাদের আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। তো আবারও রুটিটা হালকা টেনে আসবে, তখন দিয়ে দেবে আমাদের পুরটা। পুরটা চাই একটু লম্বা করে দেবেন, আর যেন একদম ধার থেকে নয়, একটু ধার থেকে সরে গিয়ে পুরটা দেবেন, তাহলে কিন্তু মুড়তে সুবিধা হবে। তারপরে হালকা করে এক পিঠ মুড়বেন, তারপর আস্তে আস্তে একটা চামচ বা খুন্তির মাধ্যমে এইভাবে রোল আপ করবেন, দেখবেন খুব ইজিলি তৈরি হয়ে যাবে আপনাদের পাটিসাপটাটা। ব্যাস দেখুন কমপ্লিট হয়ে গেল। এখন উলট পালট করে একটু সেঁকে নেবো, তাহলে কমপ্লিট হয়ে গেল আমাদের পাটিসাপটা। দেখলেন তো কতটা ইজি। তো অতি অবশ্যই আপনারা এই শীতকালে ইজি পাটিসাপটা বাড়িতে বানিয়ে সকলের সাথে এনজয় করুন। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।